নেতানিয়াহু এবং ইসরায়েলের দখলদারদের বিরুদ্ধে রীতিমতো উত্তাল সমুদ্রে যুদ্ধ ঘোষণা করেছে গাজামুখী জাহাজের কাফেলা। দখলদার সেনারা ভেবেছিল, গ্লোবাল সমুদ্রের জাহাজ কাফেলাকে আটকে দিলেই থেমে যাবে সংস্থাটির কার্যক্রম। তবে তাদের হুমকিকে বুড়ো আঙুল দেখিয়ে gaza অভিমুখে ফের ছুটতে শুরু করেছে আরেকটি কাফেলা। সেই কাফেলা ইতোমধ্যে ভূমধ্যসাগর পেরিয়ে হাই রিস্ক জোনে প্রবেশ করেছে। সব ঠিকঠাক থাকলে আগামী সোমবারের মধ্যে gaza উপত্যকায় নোঙর করবে ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের কাফেলাটি। গাজার নৌ অবরোধ ভাঙতে যেন প্রতিজ্ঞাবদ্ধ মানবাধিকার কর্মীরা। ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের লাইভ ট্র্যাকার তথ্য বলছে, এবার নৌ অভিযানে নেতৃত্ব দিচ্ছে কনসায়েন্স নামের জাহাজ। ঘণ্টায় 7.5 কিলোমিটার বেগে গাজার দিকে ছুটছে নৌযানটি। তার পিছু নিয়েছে বাকি জাহাজগুলো। কাফেলার অধিকাংশ জাহাজ এখন আলেকজান্ড্রিয়ার কাছাকাছি দিয়ে গাজার দিকে এগিয়ে যাচ্ছে। ইতালি ও ফ্রান্সের পতাকাবাহী এসব জাহাজে এখনও কোনো হামলা চালায়নি ইসরায়েল। এর আগে বুধবার গাজার অবরোধ ভাঙতে যাওয়া গ্লোবাল সি ফ্লোটিলার সবকটি জাহাজ আটক করে অধিকার কর্মীদের গ্রেফতার করে ইসরায়েল। পরে তাদের আসদোদ বন্দরে নিয়ে যাওয়া হয়। দখলদারদের এমন কাণ্ডের একদিন পরেই ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন জানায়, নতুন কাফেলা পাঠিয়েছে তারা। 11টি জাহাজের ওই নৌবহরে আছেন 100 জন যাত্রী ও ক্রু সদস্য। তাদের সঙ্গে আছেন বাংলাদেশের আলোকচিত্রী ও সমাজকর্মী Shahidul Alam. ফিলিস্তিন ভিত্তিক আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংস্থাগুলোর জোট ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন এক বিবৃতিতে জানিয়েছে, গত 25 সেপ্টেম্বর ইতালির অটো গ্রান্তে বন্দর থেকে গাজার উদ্দেশ্যে রওনা দেয় জাহাজের দ্বিতীয় কাফেলা। পরের 30 সেপ্টেম্বর সেই তালিকায় যুক্ত হয় আরও 9টি নৌযান। শীঘ্রই এসব জাহাজ ভূমধ্যসাগর পাড়ি দিয়ে গাজায় পৌঁছাবে বলে জানিয়েছিল এফএফসি। সিনহা স্নাল, ইমন ফার্মেল, সিনিয়র ইমরান সুমন রয় সংবাদদাতা হিসেবে তথ্য দিয়েছেন। এর আগে Freedom Flotilla Foundation, Global Movement for Gaza, Maghreb Sumud Flotilla এবং সুমুদ নুসান্তারা, এই চারটি সংগঠন জোট গঠন করে gaza অভিমুখে গ্লোবাল সি ফ্লোটিলার কাফেলা পাঠায় গত আগস্টে। খাদ্য, ওষুধ, নার্স, ডাক্তার ও অধিকার কর্মীদের নিয়ে 43টি নৌযান গাজার অবরোধ ভাঙতে রওনা করে, যেখানে 44 দেশের 500 জন নাগরিক ছিলেন। এ নিয়ে জাতিসংঘে ইসরায়েলের রাষ্ট্রদূত ড্যানি ডানন বলেছেন, ইয়ম কিপুর উৎসব উপলক্ষে ইসরায়েলে ছুটি চলছে। সরকারি দপ্তরগুলো খুললেই নৌযান থেকে আটক অধিকার কর্মীদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হবে। এরই মধ্যে প্রায় 1.5 শতাধিক অধিকার কর্মীকে তুরস্কে পাঠানো হয়েছে।